নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য সিমের এমন একটা রেসিপি এনেছি, দুর্দান্ত স্বাদের হবে আর ভীষণই সিম্পলভাবে রান্না করা হবে। আর একবার যদি আপনারা এই রেসিপিটা ট্রাই করেন তো গ্যারেন্টি দিচ্ছি আপনারা বারবার এইভাবে রান্না করে খেতে অবশ্যই চাইবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য আমি নিয়েছি এখানে কিছুটা ফ্রেশ সিম, এখানে ওজনে পাঁচশো গ্রাম হবে। তো সিমটাকে আমি প্রথমে ভালো করে বেছে নিয়েছি আর এখন এটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো যে সিমগুলো দানাটা বেশি মোটা হয়ে গেছিলো, একটু পুরনো হয়েছে, সেগুলোর দানাও আমি ছেড়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কিছুটা বেসিক মশলা, খুবই অল্প, তো দুই ইঞ্চি আদা, একটু রসুন, কিছুটা কোয়া নিয়েছি, স্বাদ মতো লঙ্কা, জিরে নিয়েছি এক চামচ, তার সাথে কিছুটা গোলমরিচ দিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের ছোট ছোট, একটু পুদিনা পাতা আর একটু কারি পাতা। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে মশলা। তো পুদিনা পাতা আর কারি পাতাকে বাদে বাকি সব কিছুকে কেটে নিতে হবে। আর এগুলোকে আমরা একসাথে দিয়ে বেটে নেব, আদা, জিরে, রসুন আর লঙ্কা। এখানে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কাঁচা বাদাম। আপনারা চাইলে এখানে কাজু অ্যাড করতে পারেন। এটা দিলে গ্রেভিটা একটু থিকনেস আসবে আর টেস্টটা অনেক বেটার আসবে। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি ভালো করে। আর এরপর পেঁয়াজ আর টমেটোকে কুচি করে নেব, ভালো করে ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নেব আমি। তো দেখুন এখানে এগুলো কমপ্লিট হয়ে গেছে, মশলা আমাদের পুরোপুরি রেডি। এরপর সোজা চলে যাচ্ছি রান্নার জন্য। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণ সামান্য একটু বেশি রেখেছি। আর তেলটা গরম হলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা হালকা একটু ফুটে উঠলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতার সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কারি পাতা যেন খুব বেশি পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। সাথে সাথেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। তো পেঁয়াজ আর কারি পাতাকে ভালো করে নাড়িয়ে একটু ভাজা করে নেব, খুব বেশি সময় না, একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম। আর এখানে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সফট হয়ে যায়। তো এই জন্য আমি এখানে সামান্য একটু লবণ দিলাম। আর এখন এটাকে ভালো করে ভাজা করে নেব। দুই তিন মিনিটের জন্য একটু ভাজা করলে পেঁয়াজটা সুন্দর সফট হয়ে যাবে, একটু লালচে লালচে কালার চলে আসবে। তো ব্যাস, সেই পর্যন্ত আমরা এটাকে ভালো করে ভাজা করে নেব। আর এরপর এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পুরোটা অ্যাড করে দেব। তো মশলাটাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে এর সাথে সাথেই আমরা দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটোটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে দিয়ে ভালো করে আমাদের কষতে হবে। তো যে পাত্রে আমি মশলাটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল এখানে অ্যাড করে দিচ্ছি, তাহলে মশলা কষাতে খুবই সুবিধা হয়।
আর মশলাটা খুব ভালো করে রান্না করা যায় আর সুন্দর করে এটা পোড়াও লাগে না, সুন্দর করে ভালো করে ভাজা ভাজাও হয়ে যায়। তো এরপর কিছু সময় ভালো করে কষিয়ে নিয়ে একটু এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ হিসাবে হলদি পাউডার। এটা দিয়ে এখন আবার কষানো পালা। তো মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। যত সময় আমাদের টমেটো ভালো করে সফট হয়ে মিক্স না হয়ে যায় মশলার সাথে, তত সময় আমরা ভালো করে কষিয়ে নেব। তো টমেটো এখানে ভালো করেই সফট হয়ে গেছে, আমি ভালো করে গালিয়ে দেইনি যাতে একটু খাড়া খাড়া থাকে। আর যখন দেখবেন মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে তখন আমরা সিমটা এখানে অ্যাড করে দেবো। তো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন সিমটাকে দিয়ে একটু সময়ের জন্য আমরা আবার কষিয়ে নেব। তো এই কষাকষির পালা কিছু সময় ধরে এইভাবেই চলবে। তো ব্যাস এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে দেবো, মানে আমরা ঢাকনা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। তো দুই একবার এইভাবে ঢাকনা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেবেন আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি একবার ঢাকনা দিয়ে আগলা করে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে নিচের থেকে না লাগিয়ে যায়, মশলাটা যেন পুড়ে না যায়। তো এখন আর একবার একটু ঢেকে দেবো, দুই এক মিনিট পর আবার আগলা করে আবার এটাকে কষিয়ে নেব। এইভাবে দুই এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়ে এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমরা পরিমাণ হিসেবে জল। তো এখন ভালো করে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচে যেটা লেগে ঠেকে যাচ্ছে সেটাকে একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো সুন্দর করে কষাতে হবে, সুন্দর করে কষিয়ে নিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যত ভালো করে কষিয়ে নেবেন সিমটা তাড়াতাড়ি সেদ্ধও হবে। আর এরপর এখানে আমি পরিমাণ হিসেবে জল দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে একটু গ্রেভি যদি রাখতে চান তাহলে একটু বেশি দিতে পারেন, আর যদি একটু শুকনো শুকনো রাখতে চান একটু কম করে দেবেন। তো গ্রেভিটার জন্য আমি জলটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে তিন চার মিনিটের জন্য এইভাবে রেখে দিলাম। আর ব্যাস এখন দেখুন প্রায় আমাদের সবজিটা কমপ্লিট। তো এটাকে যখন আগলা করলাম গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে। আর আমি চেক করে নিচ্ছি সিমটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু এটা মোটা মোটা টাইপের সিম, তো এটা একটু সেদ্ধ হতে দেরি হয়। তো চেক করে নেওয়ার পর যে পুদিনা পাতা রেখেছিলাম সেটাকে আমি কুচিয়ে নিয়েছিলাম। আর এখন এটাকে নামানো আগে আমি পুদিনা পাতাটাকে অ্যাড করে দিচ্ছি। পুদিনা পাতা দেওয়ার পর আমি একটু মিক্স করে দিচ্ছি। আর এরপর দিয়ে দেবো আমরা এখানে সামান্য একটু চিনি। চিনিটা দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর চিনিটা সব জায়গায় মানে স্বাদটাকে মেনটেন করার জন্য ইউজ করা হয়। তো আমি এখানে একটু চিনি দিলাম আর এটাকে ভালো করে মিক্স করে ব্যাস। আর এখানে কোনো কিছুর প্রয়োজন নেই, এটাকে এইভাবেই আমি নামিয়ে নেব। এটা আমার পুরোপুরি কমপ্লিট। নিয়ে এসি আমি একটা অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন থিকনেসটা দেখুন, এর গ্রেভিটা দেখুন, দেখলে জাস্ট অসাধারণ, খেতে ভীষণই টেস্টি হয়। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানাতে প্লিজ ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে আরও উৎসাহ দেয় নতুন করে ভিডিও তৈরি করার জন্য, আপনাদের জন্য নতুন নতুন করে রেসিপি তৈরি করার জন্য।
তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখুন, আমি এটাকে অন্য একটা পাত্রে আর একবার ট্রান্সফার করে নিচ্ছি, আর এটাকে একটু উপরে পুদিনা পাতা দিয়ে সার্ভ করে দিচ্ছি, যাতে দেখতে একটু সুন্দর লাগবে সেই জন্য। তো ভীষণই মজাদার একটা রেসিপি, আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। আর এই রেসিপিটা পরোটা হোক, রুটি হোক বা ভাতের সাথে বেশ জমে যায়। তো ব্যাস, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। তত সময়ের জন্য নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আমি এখন চলে এসেছি খাওয়ার জন্য। তো আমি করেছিলাম পরোটা, তো এখানে আমি পরোটা দিয়ে এই সবজিটা খাচ্ছি। তো ভীষণই টেস্টি, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।